একটা মনের মানুষের জন্য, যে একটা মনের মানুষ যদি পাই সুখে দুঃখে আমার সারাটা জীবন আমার পাশে থাকবে, বাকিটা জীবন তার সঙ্গে কাটায় দিব।
হুম। হুম।
এই কারণে আমি প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ, সত্য কথাই বলতেছি।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করি নাই, এমনি নাম টাম লেখা জানি, কোরআন শরীফ খতম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
শ্রাবন্তী ভাইয়া।
শ্রাবন্তী আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনারা সবাই ভালো আছেন?
যাক, যে আল্লাহ রাখছে আছে ভালো। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, পরিবারে কে কে আছে,
আমার দেশের বাড়ি রাজশাহী ভাইয়া। পরিবারে একটা মা আছে আর ভাই আছে আর আমি, তিনজন আছি।
আপনি কি করেন?
আগে তো সেলাই মেশিন এর কাজ করতাম, মা অসুস্থ হয়ে যাওয়ার কারণে মেশিন বিক্রি করে দিয়ে এখন মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, 20 বছর।
বয়স কত এখন? তো কেমন লাগে এই বয়সে মানুষের বাড়িতে কাজ করেন যে?
এই বয়সে মানুষের বাড়িতে কাজ করি, অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে।
অনেক খারাপ লাগে। আচ্ছা, তো
মানুষের বাজে বাজে কথা বলে, মানুষের বাড়িতে যখন কাজে যাই তখন কি করবো, পেটের দায় করতে হয়।
হুম। আচ্ছা, তো প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইছি একটা মনের মানুষের জন্য, যে একটা মনের মানুষ যদি পাই সুখে দুঃখে আমার সারাটা জীবন আমার পাশে থাকবে, বাকিটা জীবন তার সঙ্গে কাটায় দিব।
হুম। হুম।
এই কারণে আমি প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ, সত্য কথাই বলতেছি।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করি নাই, এমনি নাম টাম লেখা জানি, কোরআন শরীফ খতম দিছে একবার।
পরিবার থেকে বিয়ে শাদী দিয়ে দেওয়ার মতো কেউ নাই?
হ্যাঁ, পরিবার থেকে অনেক মানুষ বিয়ে শাদীর জন্য আইছে, যৌতুকের জন্য হয় নাই।
হ্যাঁ। যৌতুক চাই কেন? আপনি তো দেখতে শুনতে সুন্দর, তাহলে যৌতুক কেন চাই?
এখন জামানাটাই যৌতুকের, এই কারণে যৌতুকের জন্য বিয়ে শাদী করি নাই। যে আমার দুঃখ কষ্ট দেখে যে আমার জীবনে আইব সেই হয়েছে আমার বন্ধু। আমার দুঃখের কথা সুখের কথা শুনে যে আমার জীবনে আইব সেই হয়েছে আমার বন্ধু।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা এরকম কোনো কিছু হয় নাই?
না, হয় নাই।
আচ্ছা, তা আপনি যা বলতেছেন সত্যিই তো বলতেছেন?
হ্যাঁ, যা বলতেছি সব সত্যই বলতেছি।
কেউ যদি সরাসরি আসে খোঁজখবর নেয় সঠিক তথ্য পাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে যোগাযোগ করবে এই যে আমার মোবাইলে।
নাম্বারটা কি আপনার কাছেই থাকে?
হ্যাঁ, এই নাম্বারটা আমার কাছেই থাকে।
নাম্বারটা দেখে বলতে পারেন?
না ভাইয়া, আপনি একটু বইলা দিলে ভালো হইব।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। আর যারা দর্শক আপুর কথা শুনতে পারলেন এতক্ষণ, সত্যিকার একটা অসহায় মেয়ে জীবন সঙ্গী চাই, অভাবের কারণে বিয়ে হচ্ছে না, তার কথা শুনতে পারলেন।
সে একটা বয়স্ক লোক হইলে ভালো হবে।
হ্যাঁ, কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে 01866170713। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ সবসময় খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, যে আল্লাহ কষ্ট দিচ্ছে সে আল্লাহ আপনার জীবনে সুখ দেবে। তার কিছু বলতেছেন?
আমি চাই একটা আমার জীবনে এমন মানুষ আসুক, সে বয়স্ক মানুষ আসুক, যে সারাটা জীবন তার সঙ্গে আমি কাটায় দিতে পারি। বয়স্ক লোক হইলে সারাক্ষণ বউর আঁচলের তলে তলে থাকবে, কখনো ছাড়বে না।
সেটাই সেটাই সেটাই।
আর যাও জোয়ান মানুষের কাছে বিয়া বইলে 2 দিন বাদে ফেলে দিয়া চলে যাইবে। আমি এমনি কষ্টের মানুষ, আমি চাই না নতুন করে কষ্ট পাই।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।